নতুন একটি ভিডিও নিয়ে আসলাম ডক্টর ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন বহুত फायदा হবে যে বেশিরভাগ ধর্মই আমাদের বলে যে কোনো মহিলাকে উত্তক্ত করবে না কোনো মহিলাকে ধর্ষণ করবে না হিন্দু ধর্মে কথা বলে খ্রিস্টান ধর্মে কথা বলে ইসলাম ধর্মে একই কথা বলে তবে ইসলাম আমাদের দেখিয়ে দেয় কিভাবে সেই পরিবেশ তৈরি করতে হবে যেখানে আমাদের কেউ পুরুষদের কেউ কোনো মহিলাকে উত্তক্ত বা ধর্ষণ করবে না ইসলামে হিজাব বলে একটা কথা আছে লোকে শুধু মহিলাদের হিজাবের কথাই বলে তবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে প্রথমে বলেছেন পুরুষের হিসাবের কথা তারপর মহিলাদের পবিত্র কোরআনে সুরা আল নুরের ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে মুমিন্দুকে বলো তারা যেন দৃষ্টি সংযত করে এবং লজ্জাস্থানের হেফাজত করে যখন একজন পুরুষ কোন মহিলার দিকে তাকায় তার মাথায় যদি কোনো কুচিন্তা আসে যদি তার মাথায় কোনো কুচিন্তা আসে সে তার দৃষ্টি নিচু করবে একবার আমার এক বন্ধু মুসলমান বন্ধু সে একটা মেয়ের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়েছিল আমি তাকে বললাম ভাই তুমি এটা কি করছো এভাবে মেয়েদের দিকে তাকানো ইসলামের সম্পূর্ণ নিষেধ সে তখন বললো আমাদের প্রিয় বলেছেন যে প্রথম দৃষ্টিটার অনুমতি আছে দ্বিতীয়টা নিষেধ করা আছে আমি প্রথম দৃষ্টির অর্ধেকটাও শেষ করিনি নবীজি এখানে বুঝিয়েছেন যে প্রথম দৃষ্টির অনুমতি আছে দ্বিতীয়টা নিষেধ করা আছে তার মানে এই নয় যে আপনি কোনো মহিলার দিকে তাকাবেন আর বিশ মিনিট ধরে অপরোপ তাকিয়ে থাকবেন নবীজি বলেছেন কোনো মহিলার দিকে যদি আপনি অনিচ্ছাকৃত তাকান ইচ্ছা করে তার দিকে আবার তাকাবেন না তাকে গিলে খাবেন না নবীজি এটাই বুঝিয়েছেন এর পরের আয়াতে মহিলাদের হিজাবের কথা বলা হয়েছে সুরা নূরের একত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে মুমিন নার বলো তাহারা যেন দৃষ্টি সংযত করে এবং লজ্জা স্থানের হেফাজত করে তারা যেন যাহা সাধারণত প্রকাশ থাকে তাহা ব্যতীত তাহাদের আবরণ প্রদর্শন না করে তাহাদের গৃবা ও বক্ষদেশ যেন কাপড় আবৃত থাকে আর তাহারা যেন আবরণ প্রকাশ না করে তাহাদের স্বামী ভাই ব্যতীত এখানে পুরুষদের একটা অনেক বড় তালিকা দেয়া আছে যাদের তারা কখনোই বিয়ে করতে পারবে না আর হিজাব পালন করার ছটি নিয়ম রয়েছে প্রথমে বলা হয়েছে পুরুষ আর নারীর কতখানি ঢাকতে হবে পুরুষের জন্য হিজাব হলো নাভি থেকে গোড়ালি পর্যন্ত মহিলাদের জন্য পুরো শরীরই ঢেকে রাখতে হবে যে অংশটুকু দেখা যাবে তা হলো মুখ আর হাতের কবজি পর্যন্ত কেউ কেউ বলেন এগুলোও ঢেকে রাখতে হবে বাকি পাঁচটা নিয়ম দুজনের তাদের শরীরের পোশাক এমন আটো হবে না যাতে তাদের আকৃতি বোঝা যায় তৃতীয়টা পোশাকটা পাতলা হবে না যাতে ভেতরের দিক দেখা যায় চতুর্থ পোশাকটা এমন জমকালো হবে না যাতে বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করে পঞ্চম তাদের পোশাক অবিশ্বাসীদের পোশাকের মতো হবে না ষষ্ঠ তাদের পোশাক বিপরীত লিঙ্গের পোশাকের মতো হবে না এগুলাই হলো হিজাব মেনে চলার ছয়টা নিয়ম যেটা পবিত্র কোরআন আর সহি হাদিসে আছে আর পবিত্র কোরআন সুরা আহজাবের উনষাট নম্বর আয়াতে হিজাবের কথা বলছে হিসাবের কারণ দেওয়া হয়েছে বলা হচ্ছে হে নবী তোমার স্ত্রী আর কন্যাদের বলো তারা যেন তাহাদের চাদরের কি নিজেদের ওপর টানিয়ে দেয় ইহাতে তাহাদের চেনা সহজ হইবে ফলে তাহাদেরকে উত্তপ্ত করা হইবে না